শীতকালে মিষ্টি জাতীয় পিঠাই সব বাড়িতেই আমরা তৈরি করি, তবে মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে ঝাল বা নোনতা জাতীয় পিঠা তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আজ তৈরি করছি ডিমের ঝাল পিঠা, আর এই পিঠাটা ভীষণ মজাদার আর তৈরি করতেও বেশি সময় লাগে না। ডিমের ঝাল পিঠা তৈরির জন্য এখানে ছোটো এক বাটি ময়দা নিয়েছি, সেই সাথে টমেটো কুচি, অল্প একটু চিনি, কাঁচামরিচ, লবণ, আদা কুচি, গরম মশলা বাটা, হলুদ এবং ধনেপাতা কুচি, আর সেই সাথে একটি হাঁসের ডিম। সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দিলে পিঠাগুলো ফুলে ভালো আর মচমচেও ভালো হয়। এবার ময়দাটা ঢেলে দিলাম আর অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে ময়ান করে নিলে পিঠাগুলো অনেক বেশি মচমচে হবে আর দীর্ঘ সময় পর্যন্ত কুরকুরেও থাকে। এবার একে একে ডিম এবং অন্যান্য সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। বাড়িতে তেমন কোনো উপকরণ না থাকলে শুধুমাত্র ময়দা, লবণ আর আদা কুচি দিয়েও এই পিঠাটা তৈরি করে দেখতে পারেন। ভীষণ মজাদার একটি পিঠা, আর তৈরি করতেও কিন্তু বেশি সময় লাগে না আর খেতেও দারুণ স্বাদ। টমেটোতে এমনিতেই একটু জল থাকে আর ডিমের যে কোনো পিঠায় কিন্তু জল না দিলেও চলে, তাই জল ছাড়াই মাখিয়ে নিয়েছি। শুরুতেই একটু নরম হয়েছিল, তাই অল্প একটু ময়দা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ডোটা যত সুন্দর করে মাখানো হয় ততই পিঠাগুলো অনেক বেশি মচমচেও হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর থালায় একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম পিঠাগুলো রেখে দেওয়ার জন্য, তাহলে থালায় সহজে লেগে যাবে না। আর এবার ভালো করে মাখিয়ে নেওয়ার পর নির্দিষ্ট মাপে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো খুব একটা বড়ও করছি না, আবার ছোটও করছি না। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে বাইরের অংশটা একটু গোল করে নেব আর একটু চেপটাও করে নিচ্ছি। প্রয়োজনে হাতের তালুতে ফাঁকে ফাঁকে একটু ময়দার গুঁড়োও দেওয়া যাবে, তাহলে পিঠাগুলো হাতে লাগবে না সহজে। এবার এভাবে আঙ্গুলের সাহায্যে ভেতরটা একটু ফাঁকা করে নিচ্ছি, তাহলে ভাজলেও সুন্দর লাগবে দেখতে, আর ভেতরে তেল ঢুকলে ভাজাগুলো আরও বেশি ভালো হবে, মচমচেও হবে। আর চারপাশটা যাতে সমান হয় সেই জন্য চারপাশটা এভাবে হাত দিয়ে টেনে টেনে সমান করে নিচ্ছি, তাহলে একই রকম দেখতে লাগবে সবগুলো পিঠা। আর এভাবে ফাঁকা করে দিলে দেখতেও ভালো লাগে আর ভাজাটা খুবই দারুণ হয়। সবগুলো ঝাল পিঠাই এরকম মাঝখানটা ফাঁকা রেখে রিংয়ের মতো তৈরি করে রেখে দিলাম। আর এবার ভাজতে শুরু করব। পিঠা ভাজার জন্য যে কোনো তেলই ব্যবহার করা যায়। কড়াইতে হালকা আছে মাত্র 2 চামচের মতো তেল দিয়েছি। আর এই পিঠায় বেশি তেলও লাগে না, অল্প তেলেই পিঠেগুলো খুব সুন্দর ভাজা যায়।
মিডিয়াম আঁচে 2 থেকে 2.5 মিনিট হালকা গরম করে নেওয়ার পর প্রথমবারে যতগুলো ধরলো ততগুলোই দিয়ে দিয়েছি। একটু ফাঁকা ফাঁকা করে দিলে উল্টাতে সুবিধা হয় আর ভাজতেও ভালো হয়, তাই হালকা আঁচেই ভেজে নেব। আর এই পিঠাগুলো যত হালকা আঁচে একটু সময় নিয়ে ভাজা যায় ততই মচমচে বেশি হয় আর ভেতরটা অনেক বেশি করকরেও হবে আর খেতেও চমৎকার লাগবে। এক পাশ ভাজা হলে অন্য পাশ উল্টে দিয়েছি। আর এরকম হালকা আঁচেই কিন্তু সবগুলো পিঠা ভাজবো। শুরুতে একটু কম করে দিয়েছি, আর ইচ্ছে করলে একটু তাপ বাড়িয়েও দেওয়া যায়, তবে অনেক সময় দেখা যায় যে কালারটা অনেক বেশি কালচে হয়ে যায়, তাই যতটুকু সম্ভব হালকা আঁচেই এরকম আস্তে আস্তে ভেজে নিতে হবে। ডিমের নোনতা পিঠা এমনিতেই কিন্তু খুবই ভালো লাগে। ধনেপাতা, কাঁচামরিচ, আদা আর এরকম টমেটো কুচি দিয়ে তৈরি করলে পিঠাটা খেতে আরও বেশি চমৎকার হয়। দেখতেই পাচ্ছেন ভাজাগুলো খুবই সুন্দর হয়েছে, ভিতরটাও একদম মচমচে আর খেতে অনেকটাই বিস্কিটের মতো মনে হবে। দোকানের চেয়ে কেনা বিস্কিট বা নোনতা খাবারের চেয়ে এই খাবারগুলো অনেক বেশি সুস্বাদু আর তৈরি করতেও তেমন কোনো ঝামেলা পোয়াতে হয় না। এভাবেই হালকা আঁচে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। একটু ঠান্ডা হলে পিঠাগুলো খেতে ভীষণ মচমচে হয় আর এই পিঠাগুলো সহজে নষ্টও হয় না। ইচ্ছে করলে কৌটায় ভরে রেখে দিলে 2-3 দিন পরেও কিন্তু খেতে দারুণ লাগবে। মিষ্টি জাতীয় পিঠা খেতে একঘেয়ে লাগলে এভাবে ডিম দিয়ে বিভিন্ন ধরনের ঝাল পিঠা তৈরি করে নিন। ভীষণ ভালো লাগার একটি খাবার, বাচ্চা সহ বড়দেরও ভালো লাগে আর আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।